হ্যালো গাইস, তুমিও কি CapCut অ্যাপস ব্যবহার করতে চাও কিন্তু CapCut অ্যাপস ডাউনলোড করতে পারছো না এবং ডাউনলোড করতে পারলেও তার সমস্ত ফিচার্সগুলি ব্যবহার করতে পারছো না? তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ তোমার জন্য। আজকে দেখাবো CapCut অ্যাপস কীভাবে ডাউনলোড করতে হয় এবং তার সমস্ত ফিচার্সগুলো কীভাবে ব্যবহার করতে হয়। তো চলো যাওয়া যাক ফোনের হোম স্ক্রিনে।
ডাউনলোড করার জন্য প্রথমে গুগল ওপেন করতে হবে, তারপরে CapCut ডাউনলোড সার্চ করতে হবে। সার্চ করে নিচের দিকে স্ক্রল করে CapCut ডাউনলোডে ক্লিক করতে হবে। তারপরে নিচে স্ক্রল করে ডাউনলোড ফ্রিতে ক্লিক করতে হবে। তারপরে আরেক নিচের দিকে স্ক্রল করে ডাউনলোড ফ্রিতে আবার ক্লিক করতে হবে। বিনামূল্যে ডাউনলোড করুন, এটাতে ক্লিক করলাম। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, করলে ডাউনলোড করা শুরু হয়ে যাবে। ডাউনলোড করা শুরু হয়ে গেছে। এবারে আমাদের ডিটেলসে ক্লিক করতে হবে। ডিটেলসে ক্লিক করলাম, দেখছি ডাউনলোড করা শুরু হয়ে গিয়েছে। ডাউনলোড হচ্ছে, অনেক তাড়াতাড়ি ডাউনলোড হচ্ছে। ডাউনলোডটা হয়ে গেছে। এবারে ওই ফাইলটাতে ক্লিক করতে হবে। ফাইলটাতে ক্লিক করেছি, এবারে ইনস্টল বাটনে ক্লিক করতে হবে। ইনস্টল বাটনে ক্লিক করে দিয়েছি। ইনস্টল হওয়াও শুরু হয়ে গিয়েছে। ইনস্টল হচ্ছে, ইনস্টল হয়ে গেছে। এবার কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। তো ইনস্টল হচ্ছে, কিছুক্ষণ হবে, ইনস্টল হয়ে যাচ্ছে। তো ইনস্টল হয়ে গেছে। এবারে আমরা দেখব অ্যাপসটা ইনস্টল হয়েছে কিনা। ব্যাক করব, দেখতে পাচ্ছি অ্যাপসটা ডাউনলোড হয়ে গিয়েছে।
তো CapCut অ্যাপস ডাউনলোড হয়ে গেছে। এবার দেখা যাক আমি এর সমস্ত ফিচার্সগুলো ব্যবহার করতে পারবো কি পারবো না।
CapCut ওপেন করব। CapCut ওপেন হচ্ছে। ওপেন হলে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করে একটা ভিডিও সিলেক্ট করব, তারপরে অ্যাডে ক্লিক করব। কিছুক্ষণ লোডিং নেবে, এরকম ধরনের ইন্টারফেস আসবে। আমরা এফেক্ট আছে কিনা দেখব। এফেক্টে ক্লিক করব, ভিডিও এফেক্টে ক্লিক করব। দেখতে পাচ্ছি কোনো কিছু ব্যবহার করতে পারছি না।
তো দেখলে আমি CapCut অ্যাপসের সমস্ত ফিচার্সগুলি ব্যবহার করতে পারছি না। এই ফিচার্সগুলো ব্যবহার করার জন্য আমাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে।
অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্লে স্টোর ওপেন করব। প্লে স্টোর ওপেন করে সার্চ করতে হবে ভিপিএন। আমি ভিপিএন লিখে সার্চ করছি।
আপনারাও সার্চ করে নেবেন। নিচে স্ক্রল করে টার ভিপিএন লেখাটি ডাউনলোড করবেন। তো এই অ্যাপসটি আমি ডাউনলোড করছি, আপনারাও ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হলে অ্যাপসটা ওপেন করতে হবে। ডাউনলোড হয়ে গিয়েছে। যখন অ্যাপসটা স্ক্যান করতে হবে, স্ক্যান হচ্ছে এখন, স্ক্যান হয়ে গেছে। এবারে ওপেন করছি। ওপেন করলে পারমিশান চাইবে, পারমিশান দিয়ে দিলাম। তারপরে চিকেতে মেরে সব হটিয়ে দিলাম এবং ট্যাপ টু কানেক্টে ক্লিক করলাম। তো কানেক্ট মারলাম, কানেক্ট হচ্ছে, কানেক্ট হয়ে গেছে। এবারে ব্যাক করব।
ভিপিএন কানেক্ট করা হয়ে গেছে। এবার দেখব সব ফিচার্সগুলো ব্যবহার করতে পারছি কি পারছি না।
CapCut ওপেন করব। CapCut ওপেন হচ্ছে। নেটওয়ার্ক একটু স্লো আছে তাই দেরি হচ্ছে। এবারে নিউ প্রজেক্ট ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করেছি। এবারে একটা ভিডিও সিলেক্ট করব। তো একটা ভিডিও সিলেক্ট করে নিয়েছি। এবারে অ্যাডে ক্লিক করব। অ্যাডে এবার ক্লিক করে দিয়েছি। ক্লিক করে এবার এফেক্টে যাব। এফেক্টে চলে এসেছি, দেখছি একটু লোডিং নিচ্ছে। এবারে সব এফেক্ট শো করছে, মানে ব্যবহার করতে পারবো। এখন আমরা সব এফেক্ট ব্যবহার করতে পারবো। আরও অনেক ধরনের এফেক্ট আছে, এত ধরনের এফেক্ট অন্য কোনো অ্যাপসে পাওয়া যাবে না। অনেক ধরনের এফেক্ট আছে, বডি এফেক্টও অনেকগুলো আছে। এখানে এত ধরনের এফেক্ট আছে যে কল্পনা করাও কঠিন। একটু লোডিং নিচ্ছে, নেটওয়ার্ক স্লো তাই। প্রচুর ধরনের বডি এফেক্টও আছে।
এখানে আরও ধরনের অনেক ভালো ভালো এফেক্ট আছে, ফটো এফেক্টও আছে, দেখালাম না। দেখবো আর কি কি স্টিকার আছে। এখানে অনেক ভালো ভালো ধরনের স্টিকারও আছে, স্টিকারও ব্যবহার করতে পারবো। যেই ট্রেন্ডিং স্টিকারগুলো এখন ব্যবহার হচ্ছে সেগুলোও এখানে দেওয়া আছে। সমস্ত ধরনের ট্রেন্ডিং ফিচার্স, ট্রেন্ড স্টিকার এফেক্টও আছে, অনেক স্টিকার আছে এখানে এবং সব ট্রেন্ডিং এই স্টিকারগুলো এখন ভীষণ ভিডিওতে ব্যবহার হচ্ছে। লাইক, সাবস্ক্রাইব স্টিকারগুলো ব্যবহার করতে পারবেন আপনার ভিডিওতে এবং এই স্টিকারগুলো ভিডিওতে ব্যবহার করলে অনেক ভিডিও সুন্দর হবে।
ভিডিওটা যদি কাজের মনে হয় তাহলে লাইক করো এবং এরকম ভিডিও অন্য কারোর দরকার হলে তাকে শেয়ার করো এবং প্রতিদিন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি CapCut এডিটিং শিখতে চাও তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নিশ্চয়ই এই ধরনের ভিডিও আনবো।